আসসালামু আলাইকুম, Akand Loft-এর পক্ষ থেকে সবাইকে আবারও স্বাগতম নতুন একটি ভিডিওতে। তো গত ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম যে আমি বাড়িতে যাচ্ছি ঈদে, তো আমার পাখিগুলোকে, কবুতরগুলোকে এবং মুরগিগুলোকে কিভাবে খাবার দিয়ে যাব তা আপনাদের সাথে শেয়ার করব। তো আজকে আমার সেট আপ রেডি, তো আপনাদের সাথে শেয়ার করার জন্য চলে আসলাম। শুরুতেই আমি আপনাদেরকে দেখাতে চাই আমার বাজরিগারকে। বাজরিগারকে দিয়ে শুরু করি। এই বাজরিগার বাচ্চাগুলো আমার, আর এর ওপরে হচ্ছে মাস্টার পেয়ারটা, হ্যাঁ মানে মেইন পেয়ারটা আমার। তো মেইন পেয়ারটা নিয়ে বললে বলবো যে এর বাচ্চা নিয়ে ফিমেলটা ভেতরে আছে, হ্যাঁ ফিমেলটা ভেতরে হাঁড়িতে আছে বাচ্চা নিয়ে, আর হচ্ছে মেলটা বাইরে। এদের খাবারটা আমি যেভাবে দিয়েছি সেটা হচ্ছে এই বক্সটা দেওয়া আছে। এর আগের ভিডিওতে আমি আপনাদেরকে বলেছিলাম যে এই বক্সটা তেমন কোনো কাজের না, তাও বক্সটাতে রিজার্ভ হিসেবে খাবার রেখে দিয়েছি। আর এই মাটির বাটিটাতে খাবার দেওয়া আছে। প্রত্যেকটা ছোট ছোট বাটিগুলোতে গ্রিড ছিল, সাথে হচ্ছে খাবার দেওয়া আছে। হ্যাঁ, আমি কিছু সবজি দিয়ে আসছি। সবজি দিয়ে আসছি বলতে ভেন্ডি দেওয়া আছে, বরবটি দেওয়া আছে। এটা ফ্রিজে রাখা হয় নাই, ফ্রিজে রাখলে খাবারটা তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, বাইরে রাখলে। তো বাজার থেকে এনেই একটু পানিতে ভিজিয়ে সবজিগুলো দিয়ে রাখছি। আর ক্যাটেল ফিশ বোন আছে, মিনারেল ব্লক আছে। এদের যেহেতু বেবি আছে এদের কেয়ারটা ঠিকঠাক করা। আর দুইটা পানির ফিডার দেওয়া আছে। হ্যাঁ, এই পানির ফিডার দুটা আশা করি আমি তো পাঁচ দিনের জন্য যাব, মানে চার দিনের মাথায় চলে আসবো। ওদেরকে চার দিনের খাবারের হিসাব, চার দিন পাঁচ দিনের খাবার দেওয়া লাগবে। হ্যাঁ, মানে আমি যাচ্ছি হচ্ছে আপনার আহ, রোববার সকালে, মানে আগামীকালকে সকালে, আর আসবো হচ্ছে বৃহস্পতিবার সকালে। মানে রবি, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি, মানে বৃহস্পতিবার সকালে আসলে আমি দুপুরের মধ্যে চলে আসবো। That means আমি চার দিনের খাবার রিজার্ভ সহ এদেরকে খাবার দিয়ে রাখছি। তো রানিং পেয়ারটাকে দেখালাম, এখন আসি বেবি পেয়ারগুলোকে। বেবি পেয়ারগুলোর জন্য এই লাল যে পটটা আছে, এই পটটাতে আমার ওদের খাবার দেওয়া। তারপরে হচ্ছে আরেকটা মাটির হাঁড়ি, যে এইভাবে ওদের বাবা মাকে দিয়েছি সেইভাবেই একটা মাটির মাটির হাঁড়িতে ওদের খাবারগুলো দেওয়া আছে। আর ছোট বাটিগুলোতেও গ্রিড আর হচ্ছে খাবারের মিক্স দেওয়া আছে। আর এই কন্টেইনারটাতে এর আগে বলেছিলাম, কন্টেইনারটা রিজার্ভ হিসেবে কিছু খাবার আমি রেখে দিয়েছি। এদেরকেও দুইটা ফ্লাক্স দেওয়া আছে। এই দুইটা ফ্লাক্স দিয়ে আশা করি চার দিন, সাড়ে চার দিন বা পাঁচ দিন অনায়াসে চলে যাবে। এদেরকেও কিছু সবজি দেওয়া আছে, বরবটি আর হচ্ছে আপনার ভেন্ডি, এই সবজিগুলো দেওয়া আছে। আর হচ্ছে মিষ্টি কুমড়াও দিয়ে রাখছি। আপনারা জানেন যে মিষ্টি কুমড়া বাইরে কয়েকদিন পর্যন্ত ভালো থাকে। হ্যাঁ, তো এদের দুইজনকে মিষ্টি কুমড়া এর আগে আমি আমার পাখিকে দেইনি, বাট এই ফার্স্ট টাইম দিচ্ছি, দেখা যাক। মিষ্টি কুমড়া দেওয়া আছে। এই গেল হচ্ছে আমার বাজরিগার। আর সামনে বড় একটা বলে পানি দেওয়া আছে। এই পানি দেওয়ার রহস্যটা আমি আপনাদেরকে বলি।
বারান্দায় যদি সামহাও বাহিরের কোনো প্রাণী অ্যাটাক করে, লাইক বিড়াল অ্যাটাক করে, সেক্ষেত্রে বিড়ালটা যাতে বাজরিগারের বাচ্চার কেজের সামনে যেতে না পারে সেই জন্য এই পানিটা দেওয়া। হ্যাঁ, ও তাহলে সহজে এই কেজের সামনে আসতে পারবে না আর বাচ্চাগুলোকে অ্যাটাক করতে পারবে না, এর জন্য এই পানিটা দিয়ে রাখছি। এখন চলে আসি হচ্ছে আমার কবুতরে। কবুতরগুলোকে আমি খাবার দিয়েছি দুইটা স্তরে, দেখেন মাটির হাঁড়িটাতেও দেওয়া আছে, আবার এইখানে একটা বক্সেও দেওয়া আছে। যদিও এরা প্রচুর খাবার নষ্ট করতেছে। পানি হিসেবে রিজার্ভ পানি দেওয়া আছে, সাথে হচ্ছে আপনার এই দুই লিটারের একটা বোতলে অটো ফিডার হিসেবে দিয়ে রাখছি। মানে এই ফিডারটা থেকে এইখানে পানি আসবে, এইখান থেকে কবুতরগুলো পানি খেতে পারবে। এটা হচ্ছে রিজার্ভ ব্যাকআপ। আর এদের পানি দেওয়া আছে সাফিসিয়েন্ট, তো এরা এখান থেকে পানি খেতে পারবে। সেম এখানেও দুটো নর, এরা খুব ফাইট করতেছে, একসাথে রেখে যাচ্ছি, আলাদা করলে ঝামেলা, তাও খাবার দিয়ে গেছে এদেরকে সেম ভাবে, সেম অ্যাজ লাস্ট পেয়ার। আর মুরগির কথা বললে, মুরগি যেহেতু পানি বেশি খায়, মুরগির পানিটা নিয়ে আমি খুবই কনসার্ন ছিলাম, তো এদেরকে পানি দিয়ে গেছি। এই বক্সগুলো হচ্ছে হাফ লিটার পানির, হাফ লিটার হাফ লিটার মানে এক লিটার পানি দেওয়া আছে, মুরগির খাবার দেওয়া আছে, এইখানেও মুরগির খাবার দেওয়া আছে। এটা হচ্ছে ওর রেগুলার খাবার। হ্যাঁ, তো সাড়ে চার দিন বা পাঁচ দিনের ব্যাকআপটা কীভাবে হবে বলি। সাড়ে চার দিন বা পাঁচ দিনের ব্যাকআপটা আমার এইখানে, এখানে হচ্ছে এই যে ওদের লেয়ার লেয়ার ওয়ান খাবারটা দেওয়া, এই খাবারটা উপর থেকেও দেওয়া আছে, এটার মানে হাফ লোড করা। আর নিচেও হচ্ছে আমি কিছু সবজি, তারপর হচ্ছে আমার পাখিগুলোকে যে সফট ফুড দেয় সেই সবগুলো মুরগিগুলো খেতে দিই, এইখানে রাখা, এখান থেকে খেতে পারবে। আর এদের পানিটা আমি একটু টেকনিক্যালি করেছি। এটা হচ্ছে আপনার এই দুই লিটারের বোতল, একটা মাটির হাঁড়ি, তো এই হাঁড়ির পানিটা লোড আছে, আর হচ্ছে বোতলের মুখটা খুলে উল্টা করে দেওয়া আছে। যখন এই পানিটা কমবে এই বোতল থেকে পানিটা আস্তে আস্তে ছাড়বে। আপনারা দেখেন বোতলের ওপর পর্যন্ত এখনো লোড, মুরগি এখনো এখান থেকে পানি খাওয়া শুরু করেনি। যদি ওদের এই ব্যাকআপটা যদি ওদের এই ব্যাকআপটা শেষ হয়ে যায় তখন এখান থেকে পানি নেবে। হ্যাঁ, দেখেন এই যে টুকরো করে পানি পড়তেছে, একটু লাফালাফি করলে পানিগুলো পড়ে। হ্যাঁ, তো যাই হোক, এই হচ্ছে বারান্দার সেট আপ। আমার ককাটেল পেয়ারটা আমি ঘরে রেখেছি, ওটাই আমি আপনাদেরকে দেখাচ্ছি। তার আগে আরেকটা টেকনিক বলে রাখি, আমার বারান্দায় দেখেন এইখানে দুইটা হাফ লিটার আড়াইশো এম এল আড়াইশো এম এল এর বোতল দেওয়া আছে। বোতলের মুখ খুলে আমি এভাবে রেখে যাব। কারণটা কি বলি, কারণটা হচ্ছে সেম, যদি আনওয়ান্টেড কোনো গেস্ট চলে আসে, লাইক বিড়াল চলে আসে, ওর পায়ে লেগে বা ও আমার বিড়াল দেখে তো আমার মুরগি লাফালাফি শুরু করবে, তো ও পালাবে, পালানোর সময় ও কিছু ফুটপ্রিন্ট রেখে যাবে, তো আমি বুঝতে পারবো যে না মামা আসছিল। হ্যাঁ, আর এটা যদি ভিজা থাকে তাহলে বিড়ালটা আর আসবে না। তো এই ছিল আমার বারান্দার সেট আপটা। ককাটেল বাদে ককাটেলটা আমার রুমের ভেতরে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। তার আগে আরেকটা আবার আপনাদেরকে দেখিয়ে নিই আমার সেট আপটা।
অবশ্যই আপনাদেরকে বাহির থেকে এসে কি অবস্থা, কি কি চ্যালেঞ্জেস ফেস করলাম সবই শেয়ার করব। হ্যাঁ, আর এখন চলে যাই হচ্ছে ককাটেল পেয়ারটা। ওই যে ককাটেল পেয়ারটা আমার ডাকতেছে। ককাটেল পেয়ারটা হচ্ছে আপনার এই উপরে আলমারির উপর রাখছি, রুমের উপর। হ্যাঁ, যেহেতু অলরেডি একবার বিড়াল অ্যাটাক করছে, একটা ফিমেলকে ইনজুর করে গেছিলো, তো এই জন্য এটাকে আমি বারান্দায় রেখে রিস্ক নিতে চাচ্ছি না। ককাটেলেও দুইটা ফিডার দেওয়া আছে, দেখেন এই পানির দুইটা ফিডার। তারপরে হচ্ছে এই গ্রিটের বক্সটাতে আমি কিছু খাবার দিয়ে রাখছি, সেম দুইটা গ্রিটের বক্স, এই গ্রিটের বক্সটাতে আমার খাবার দেওয়া আছে। সাথে হচ্ছে ওদেরকেও আমি খাবার হিসেবে মিষ্টি কুমড়োটা দিয়েছি, দেখাচ্ছি আপনাদেরকে, এই যে মিষ্টি কুমড়োটা দেওয়া আছে। তারপরে হচ্ছে ওদেরকেও কিছু ভেন্ডি, বরবটি রিজার্ভ হিসেবে দিয়ে রাখছি, ওই খাবারটাও রিজার্ভ হিসেবে আছে। আশা করি চার দিন, সাড়ে চার দিন বা পাঁচ দিনের জন্য তো আশা করি খুব একটা চ্যালেঞ্জ হবে না, খাবারটা ঠিকঠাক হয়ে যাবে, বাকিটা আল্লাহ ভরসা। সবাই কি করলেন, আপনার পাখিকে কীভাবে রেখে গেলেন আপডেট জানাবেন, আর আমার পাখিগুলোর জন্য অবশ্যই দোয়া করবেন। আজকের মতো এখানেই রাখছি। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। ধন্যবাদ।